প্রচণ্ড ঠান্ডা পড়েছে, ঠান্ডার মধ্যে গরম গরম ভাত, মুগের ডাল, আজ সোমবার নিরামিষ, মুগের ডাল, আলু পোস্ত আর ধোকার ডালনা, আর চাটনিটা ছিল বাসি চাটনি, চাটনি বেগুন ভাজা, আপাতত এইটুকুই হয়েছে। ছোটোটাকে বললাম বাবা আমার তো সকালে রান্না, বললাম তুই আগে ভাতটা খেয়ে নে, বেলার দিকে রুটি ফুটি যা খাবি খাবি। ডালটা কি বাবু পাতা দেবো? না, ডালটা পাতা দিলে তুই খেতে পারবি না, তোর হাজার রকম সমস্যা। এই যে আলু পোস্ত করেছি তাড়াহুড়ো করে, সকালবেলা কী রান্না করবো ভেবে পাই না। আর যখন আমরা বেলা খাই না, আমি আর আমার ছোটো ছেলে, তখন ভাত পুরো জল হয়ে যায়, ভাত আর ভাত থাকে না, ভাত তরকারি। তাই ছোটুকে বললাম তুই আগে খেয়ে নে, দুপুরবেলা যা হোক কিছু খাবি। ও তো একবারের বেশি ভাত খায় না, এই ভাতটা পুরো জল হয়ে যাবে ঠান্ডা। বড় ছেলে খেয়ে বেরিয়ে গেছে, ছোটো ছেলেকেও খেতে দিয়ে দিই। এই যে ধোকার ডালনা, এটা দারুণ খেতে হয়। ছেলেকে খাওয়াটা দিয়ে তোমার দাদা ভাইয়ের আর আমার রুটি করবো টিফিনে। টাটা। বন্ধুরা, ঠান্ডার মধ্যে রান্না শেষ করেই এক কাপ কফি নিয়ে বসে পড়েছি। দেখো কারা কারা খাবে কফি চলে এসো, গরম গরম একদম কফি। এক কাপ কফি নিয়ে আগে খাই কফি, রোদ দিয়ে দাঁড়াই, তারপর কাজ করবো। আহ শান্তি।